হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। তো আমার সকল বন্ধুরা, গরমেতে কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই গোবিন্দ কৃপায় ভালো আছো। তো এতই গরম পড়েছে যে সামলানো খুব মুশকিল, কখন বৃষ্টি কখন গরম। আর আমরা কার দোষ দিই? গোবিন্দর দোষ দিই, কিন্তু না, এটা গোবিন্দর কোনো দোষই নেই, যখন যেমন তখন তেমন। তো চলো, আজকে রাধারানীর কথা বেশি বড় নয়, ছোটই। অনেক এক একটা কথা আছে যেগুলো অনেক বড় হয়ে যায়, অনেক ছোট, কিছু কিছু জিনিস আছে অনেকটাই বড়, কিন্তু কি করব, পুরোটা একবারে না পড়লে তখন শুনতেও খারাপ লাগবে, তখন মনে হবে যে এই কথাটা শোনা হচ্ছে না, হয়তো পরের দিন আমি ভিডিও করতেই পারলাম না, তখন গল্পটা থেকে যাবে আধা, সেই জন্য পুরোটাই দিয়ে দিই। তো তোমাদের কাছে অসংখ্য কোটি প্রণাম, যেহেতু তোমরা সবাই সময় করে আমার ভিডিও দেখো। তো যেসব নতুন বন্ধুরা আছো দেখছো, তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, বেশি ভিডিও বড় করতে গেলে সবারই মুশকিল হয়ে যায়। আজকে প্রভুপাদ একটা কথা দিয়েছে, বলেছে দিল্লিতে, তো 20 সেপ্টেম্বরে। এখানে কি বলছে যে কোনো ভক্ত যার কৃষ্ণের প্রতি প্রকৃত ভালোবাসা বিকশিত হয়েছে, সেও কৃষ্ণের যথার্থ ব্যাখ্যা করতে পারেন, কারণ কৃষ্ণ এই প্রকার ভক্তের হৃদয়ে বসে থাকে, বসে সাহায্য করেন। এটা দিল্লিতে 1967 সালে প্রভুপাদ এই কথাটা বলে গেছিলেন। তো কত সুন্দর না? তো কৃষ্ণ হচ্ছে সবার হৃদয়ে থাকে, শুধু আমরা সেটুকুনি আমাদের মনের মধ্যে তো বসেই আছে, মস্তিষ্কে আনতে পারি না। তো সেটাই আমাদের সবসময় ভাবা দরকার যে কৃষ্ণ আমাদের হৃদয়ে বাস করে, সেটা আমরা সবসময় আমাদের মস্তিষ্কে নিয়ে আসতে হবে, আমার মাথার মধ্যে ঢুকাতে হবে যে আমাদের পরম পিতা হচ্ছে আমাদের ভগবান কৃষ্ণ। তো এই হচ্ছে। তো চলো, আজকের একটা কথা, খুব সুন্দর কথা, এখানে হচ্ছে ঝুলন উৎসবে ললিতার কৃষ্ণ। তো এখানে হচ্ছে আমরা তো ঝুলন উৎসব যখন পালন করি তখন আমরা কার সাথে পালন করি? কৃষ্ণ আর রাধারানী। তো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেখানে দিয়েছে যে ঝুলন উৎসবে ললিতা ও কৃষ্ণ। তো কত সুন্দর একটা কথা না? তো এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা শ্রবণ করো, খুব ভালো লাগবে। তো আগে আমার গুরুকে না প্রণাম করলে আমি তো শুরুই করতে পারবো না। তো চলো, নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যেশ্বতায়নে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গরমের জন্য মানে ঠান্ডা গরমটা বসে যাচ্ছে শরীরের মধ্যে, যার জন্য গলা বসে যাচ্ছে, এই হচ্ছে অসুবিধা।
তো চলো, এখানে কি বলছে ভগবান, এখানে ঝুলন উৎসবে ললিতা কৃষ্ণ। ভগবানের একজন মহান ভক্ত হওয়ায় নারদমুনি নিয়মিতভাবে প্রত্যেক দিন আর কি নিয়মিতভাবে শ্রীমতী রাধারানীকে দর্শন করতে যেতেন। নারদের এই বারবার সাক্ষাৎকারের নিরীক্ষণ করে কৃষ্ণ রাধারানীকে বলেছিলেন, সতর্ক করেছিলেন আর কি, তিনি যেন নারদমুনির সাথে বেশি ঘনিষ্ঠতার বিষয়ে সতর্ক হন, কেননা তিনি মানুষের মধ্যে কলহ বিবাদ তৈরিতে একজন বিশারদ। মানে তিনি কলহ তৈরি করতে পারে, কিন্তু সবই ভগবানের তৈরি করা। নারদমুনি এগুলো করেন, ভগবানের কথাতেই করেন, কিন্তু এখানে যেহেতু কোনো ঘটনা ঘটে যাবে তার জন্য কৃষ্ণ এটা মানা করেছে। তো কৃষ্ণ আশঙ্কা করেই ছিলেন যে নারদ তার ও শ্রীমতী রাধারানীর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি তৈরি করে উভয়ের মধ্যে বিবাদ সৃষ্টি করতে পারেন। কিন্তু রাধারানী কৃষ্ণের কথাতে খুব একটা বেশি গুরুত্ব দিয়ে গ্রহণ করলেন না। তিনি ভাবলেন যে তার ও কৃষ্ণের মধ্যেকার প্রেম এতটাই দৃঢ় যে কেউ তার কৃষ্ণের সাথে কোনো বিবাদ সৃষ্টি করতে সক্ষম হতে পারে না। এটা রাধারানীর মনের মধ্যে ছিলই। কৃষ্ণ বললেন, স্পষ্টতাই তুমি আমার সতর্কবাণী খুব একটা গ্রাহ্য করছো না, কিন্তু একদিন তুমি নারদমুনির সঙ্গ করার ফল অবশ্যই পাবে। একবার নারদমুনি বীণাবাদক করতে করতে ব্রজভূমি পরিদর্শনে এলেন। নারদমুনির সুমধুর বীণাবাদনে বিমুগ্ধ হয়ে কৃষ্ণ তাকে একটি বর দিতে চাইলেন। নারদমুনি বললেন, এখন আমার পূর্ণ করার মতো কোনো অভিলাষ নেই প্রভু, কৃপা করে আপনার এই বরদানের প্রস্তাবটি ভবিষ্যতের জন্য রেখে দিন। তো এখানে কি বলছে, এই যে ভবিষ্যতের জন্য যখন কোনো ভগবান তার ভক্তকে যখন বর দিতে চায় তখন সে বলে কি যে আমি এখন নেব না, পরে নেবো। এই পরে যখন নেয়, পরে যে কোনো ভক্ত যখন পরের কথা, এটা কোন সময় হয়েছিল? ত্রেতা যুগ, দ্বাপর যুগে, সত্য দ্বাপর যুগে তখন রামচন্দ্রের পিতা দশরথ কৈকেয়ী মাতাকে বলেছিল যে তুমি যে সেবা করেছো তার বর আমি তোমাকে দিতে চাই। কৈকেয়ী মাতা বলেছিল, যেহেতু দুটো বর দেবে বলেছিল, তখন বলেছিল যে এখন নেবো না, পরে নেবো। আর পরের ভবিষ্যতে যে উনি যেটা চেয়েছিলেন, তো রামের বনবাস হয়ে গেছিলো। তো এখানেও সেটাই হবে, নারদমুনি বলছে এখন নেবো না, পরে নেব। তো প্রস্তাবটি পরে নেবে, যখনই আপনার আনুকূল্য আমার প্রয়োজন হবে আমি আপনার কাছে তা প্রার্থনা করব। একবার সমস্ত সখীবৃন্দ ললিতা কুণ্ডের কাছে একটি ঝুলন উৎসবের আয়োজন করল। একটি ঝুলন প্রস্তাবটি করে সেটিকে অত্যন্ত সুদৃশ্য রূপে সুসজ্জিত করা হলো। কৃষ্ণ সহ সকল সখীবৃন্দ ঝুলন উৎসবের জন্য প্রস্তুত হলো, কিন্তু সেখানে শ্রীমতী রাধারানী এসে পৌঁছলেন না।
প্রত্যক্ষ তার জন্য প্রতীক্ষা করতে লাগলো। সবাই প্রতীক্ষা করছে আর কি, তাকে ছাড়া উৎসব আরম্ভ করা যাচ্ছিল না। সেই সময় নারদমুনি উৎসব স্থলে উপনীত হলেন। মুনি জিজ্ঞাসা করলেন, এখানে এসব কিসের আয়োজন চলছে, উপলক্ষটি কিসের? সখীরা উত্তর দিল, আমরা রাধা ও কৃষ্ণের জন্য ঝুলন উৎসবের আয়োজন করেছি। সব কিছু প্রস্তুত, কেবল রাধারানী এসে এখনও পৌঁছয়নি। আমরা সকলেই তার আগমনের প্রতীক্ষা করছি। তখন নারদমুনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, প্রভু, আপনার কি মনে আছে যে একদিন আপনি আমাকে একটি বর দিতে চেয়েছিলেন? আমি বলেছিলাম যে পরে প্রয়োজন হলে নেব। আজ আমার একটি বিশেষ অভিলাষ, অভিলাষ মানে মনের আশা আর কি, মনের আশা জন্মেছে। যদি আপনি এই অভিলাষ পূর্ণ করেন তাহলে আমি অত্যন্ত কৃতার্থ হব। কৃষ্ণ বললেন, অবশ্যই নারদ, আমার প্রতিশ্রুতির কথা আমি স্মরণ করতে পারছি, সুতরাং আমি তোমাকে তোমার অভিলাষ পূর্ণ করতে চাই। এখন অনুগ্রহ করে আমাকে বলো তোমার অভিলাষটি কি? নারদমুনি বললেন, আমি আপনাকে ও ললিতা দেবীকে একত্রে ঝুলন দোলাতে দর্শন করতে চাই। কৃষ্ণ বললেন, বেশ, সহজেই তা এর ব্যবস্থা করে যেতে হবে, করা যেতে পারে। শ্রী রাধার আসতে বিলম্ব হচ্ছে, সুতরাং ইতিমধ্যে আমি ও ললিতা একত্রে ঝুলন করতে পারি। ললিতার অবশ্য কৃষ্ণের সঙ্গে ঝুলন দোলার অভিপ্রায় ছিল না, মানে আশা ছিলই না। সে কেবল তার প্রিয় সখী শ্রী রাধাকে কৃষ্ণের সাথে একত্রে ঝুলনে দোলনমান রূপে দর্শন করতে চেয়েছিলেন। ললিতাকে ইতস্ত করতে দেখে কৃষ্ণ জোরপূর্বক তাকে তার পাশে ঝুলন দোলায় বসালেন আর সখীরা তাদেরকে দোল দিতে লাগলো। ললিতা ও কৃষ্ণ একত্রে ঝুলনে দোলমান দর্শন করে নারদমুনি অন্যান্য সখীবর্গ খুব খুশি হলেন। অবাক হয়ে নারদমুনি ওই স্থান থেকে দেখা মানে সঙ্গে সঙ্গে উনি ওখান থেকে চলে গেলেন। প্রস্তাব করে শ্রীমতী রাধারানীর গৃহে উদ্দেশ্য যাত্রা করলেন। নারদমুনি তার অভিপ্রায় মতো যেখানে যে কোনো স্থানে যাবার স্বাধীনতা ছিল। নারদমুনি, এটা তো আমরা সবাই দেখেছি, নারদমুনি যেদিক খুশি যেখানে খুশি চলে যেতে পারে। তো তিনি সরাসরি রাধারানীর কক্ষে প্রবেশ করলেন, যেখানে শ্রীমতী রাধারানী ঝুলন উৎসবের অংশগ্রহণের জন্য সাজসজ্জা করতে প্রস্তুত হচ্ছিলেন। নারদমুনি রাধারানীকে বললেন, তুমি এখানে কি করছো? রাধারানী উত্তর দিলেন, আমি কৃষ্ণের সঙ্গে ঝুলন উৎসব করার জন্য প্রস্তুত হচ্ছি। ললিতা কুণ্ডের কাছে আমার সখীরা তার আয়োজন করেছে। নারদ বললেন, তুমি ঝুলন উৎসবের জন্য তৈরি হচ্ছ? তুমি কি জানো উৎসব স্থলে এখন কি হচ্ছে? কৃষ্ণ তার সেখানে ইতিমধ্যে ললিতার সঙ্গে ঝুলন করছে। রাধারানী বিশ্বাস করতে পারছিল না যে ললিতা কৃষ্ণের সঙ্গে ঝুলন করবেন। নারদ বললেন, তাহলে বরং তুমি নিজে গিয়ে দেখো সেখানে কি ঘটছে। রাধারানী তৎক্ষণাৎ ললিতা কুণ্ডের দিকে গেলেন এবং কিছুটা দূর থেকে তিনি উৎসব স্থলের দিকে তাকিয়ে দেখতে পেলেন ললিতা ও কৃষ্ণ একত্রে ঝুলন করছে।
রাধারানী অত্যন্ত অত্যন্ত অভিমানহতা হয়ে সবেগে কুণ্ডস্থান ত্যাগ করে চলে গেলেন। রেগে গেছেন আমাদের রাধারানী, রাগ তো হতেই পারে নাকি? তো ইতিমধ্যে কৃষ্ণ সমস্ত সখীগণ রাধারানীর জন্য প্রতিজ্ঞা করছিলেন, কিন্তু তিনি সেখানে উপস্থিত হলেন না। কৃষ্ণ বুঝতে পারলেন যে নিশ্চয়ই কিছু সমস্যার কারণে তার বিলম্ব হচ্ছে। তিনি নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করায় কথা ভাবলেন, কিন্তু কুণ্ডের চতুর্দিকে তাকিয়ে তিনি লক্ষ্য করলেন যে নারদ নিশ্চয়ই কিছু ঘটিয়েছে। তিনি বিলম্ব না করে রাধারানীর সন্ধানে চললেন। শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে ছুটে চলে গেছে। কিছু সময় পর কৃষ্ণ একটি কুঞ্জে রাধারানীকে রেগে যাওয়া হয়ে বসে রোদন করতে দেখলেন। তিনি তাকে শান্ত করার জন্য চেষ্টা করছেন, কিন্তু শ্রী রাধা তার কোনো কথাই শুনতে চাইলেন না। কৃষ্ণ বললেন, রাধারানী, তুমি এখানে কি করছো? আমরা তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করেছি, সমস্ত সখীরা তোমার আগমনের প্রতিজ্ঞা করছে, তুমি কেন এখানে একাকী ক্রন্দন করছো? অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তিনি বললেন, আমাকে তোমার আর প্রয়োজন নেই। তুমি তো ললিতার সাথে ঝুলন করছো, সেখানে তা আমার কোনো প্রয়োজন আছে? কৃষ্ণ রাধাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেমন করে জেনেছ যে আমি ললিতার সঙ্গে ঝুলন করছি? রাধারানী বললেন, আমি নারদমুনির কাছ থেকে একথা শুনলাম। কৃষ্ণ বুঝতে পারলেন যে নারদমুনি এই পরিস্থিতিটা সৃষ্টি করেছে। তিনি রাধারানীকে বললেন, তাহলে দেখো কিভাবে নারদমুনি তোমার সাথে ছলনা করেছেন। আমি নারদমুনিকে একটি বর দেব বলেছিলাম, আজ সে আমার কাছে বর অভিলাষ করে বলল যে সে আমাকে ললিতা একত্রে ঝুলন দোলায় দুলতে দেখতে চায়। যেহেতু তোমার আসতে বিলম্ব হচ্ছিল, নারদ মুনিকে সুখী করার জন্য আমি আর ললিতা দোলায় দুলছিলাম। আমার সঙ্গে দোলনায় দোল খেতে ললিতার আদৌ ইচ্ছে ছিল না, কিন্তু আমি তাকে জোরপূর্বক বাধ্য করেছিলাম কেবল নারদকে সুখী করার জন্য। কিন্তু আমাদেরকে ঝুলন দোলায় বসিয়ে সে এখানে তোমার কাছে চলে এসে এই সংবাদটি পরিবেশন করেছেন, এখানে তোমার বিচলিত করেছে। আমি পূর্বেই তোমাকে নারদমুনির বিষয়ে সতর্ক করেছিলাম, তার সাথে বেশি অন্তরঙ্গভাবে মিশতে নিষেধ করেছিলাম। লোকেদের একে অপরের মধ্যে বিবাদ সৃষ্টি করতে সে খুবই পটু। এখন নিজেই তো নারদের কীর্তি দেখছ। কৃষ্ণ রাধারানীকে সতর্ক করে বললেন যে ভবিষ্যতে কখনো যে রাধারানী তাকে বিশ্বাস করে না, ভবিষ্যতে কখনো যেন রাধারানী তাকে বিশ্বাস না করেন নারদমুনিকে। রাধারানী কৃষ্ণের কথা শুনে সব বৃত্তান্ত জানতে পেরে মৃদু হাসলেন আর ললিতা কুণ্ডের দিকে চললেন একত্রে ঝুলন উৎসবে আনন্দ উপভোগ করার জন্যে।
তো দেখো, এখানে এমন নয় যে নারদমুনি খারাপ কিছু করেছে। তো এখানে কৃষ্ণ আর ললিতা যেহেতু রাধারানীর রাগ ভিতরে আছে কিনা নারদমুনি সেটাকে প্রকট করেছেন, রাধারানী কৃষ্ণকে বিশ্বাস করেন কিনা সেটা প্রকট করেছেন। বিশ্বাস তো করেছিল, যেহেতু নিজের চোখে দেখেছে তার জন্যে তার রাগ হয়েছে। আর এখানে ললিতা কিন্তু রাধারানীকে তাকে এতটাই ভালোবাসে। এখানে কি হয়েছে, আমরা বন্ধুত্ব অনেক রকমের হয়, বন্ধু মানেই এমন নয় যে সব কিছু আমরা ত্যাগ করব। কিন্তু সেখানে ললিতা এত সুন্দর তার বোন মানে সখীর জন্য সর্বস্ব ত্যাগ করতে রাজি আছে, তাতে সে অপমান হোক আর যাই হোক। তো সেখানে সে জানতো যে আমার এখানে অপমান হবে, এখানে আমার জন্য আমার সখী কষ্ট পাবে, তাও সত্ত্বে যেহেতু কৃষ্ণ জোর করেছিল তাই সে আশা পূরণ করেছে নারদ মুনির আশা। তো এখানে হচ্ছে খুবই সুন্দর ঘটনা, এমন নয় যে খুব মানে আমার তো খুব ভালো লাগে রাধারানীর কথা শ্রবণ করতে, তোমাদের কেমন লাগে জানি না। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আজকে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, ঘেটে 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 অনেক কষ্ট করে ঠিক করা হয়েছে, তো সেই জন্য লাইট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো যাই হোক, হ্যাঁ, তোমরা সবাই আশীর্বাদ করো যেন প্রত্যেক দিন আমি ভিডিও করতে পারি আর তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারি। কেন তোমরা জানো সবাই যারা ভক্তি জীবনে এসেছো আর যারা নতুন আসতে চলেছো তাদের সবাইকে ভগবানের কাছে প্রার্থনা করবো তাদের যেন ভক্তি জীবন ভালোভাবে কাটুক। আর তোমরাও আমার জন্য একটু প্রার্থনা করো যে যতই বড় বিপদ আসুক না কেন ভক্তি জীবনটা যেন সর্বক্ষণ আমরা ভালোভাবে কাটাতে পারি। তো রাধে রাধে, হরে কৃষ্ণ, চলো।